আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। ঘর সংসারের অতি প্রয়োজনীয় বেশ কিছু জিনিসের কালেকশন নিয়ে আজকে হাজির হলাম। সো পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলোর দামের ব্যাপারটা আইডিয়া পাবেন। এখানে স্পাইস জার যেটা ভাইয়া দেখালো মুভিং, এটার মধ্যে দুটো কালার ভেরিয়েশনে পাবেন, সিঙ্গেল নেওয়ার সুযোগ থাকবে। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সল্ট পট, তারপরে হচ্ছে সিঙ্গেল নাস্তা দেওয়ার জন্য আইটেম আছে। এখানে কুকিং ইউটেন্সিলস বিভিন্ন সাইজ ও ডিজাইনের আছে। পাশাপাশি হচ্ছে গিয়ে সামনে কুরবানি ঈদ, গোশত ধোয়া, বড় বড় ড্যাগ আছে গোশত রান্না করা সহ আরও আদার্স কাজের জন্য। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত তো আমরা বিপ্লব ভাইয়ের কাছ থেকে জানবো, তবে তার আগে তার সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দেই। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি। আর এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা। সো বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। আপু আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বিপ্লব ভাই, আজকে প্রোডাক্ট এত পরিমাণ, তো আমরা আসলে দাম জানাটা স্টার্ট করি যে কোন প্রোডাক্টটা কেমন দামে পাবো।
হ্যাঁ শুরু করি। আপু আমি চেয়েছিলাম যেন সামনে যেহেতু কোরবানি চলে আসছে, অনেকে কোরবানির মাংসটা বা ধোয়ার জন্য এক ধরনের স্টেনলেস জালি খুব চায়, ঠিক আছে?
হুম, হ্যাঁ, বড় বোল টাইপের জালি খুঁজতেছে।
এটা আমি আমার মেসেজে পেয়েছি, তো এই জন্য আমি চারটা সাইজ বড় বড় এনেছি, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, এই চারটা সাইজ।
হুম হুম আচ্ছা, তো আমরা একটা একটা করে সাইজ দেখাই অডিয়েন্সদেরকে।
হ্যাঁ জি,
যেমন এই যেটা চৌত্রিশ সিএম, এটার দাম কত রাখছেন বিপ্লব ভাই?
এটা থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
একটা কথা বলে দেয়, এগুলা কিন্তু নন ম্যাগনেট, অনেক সময় হয় না যে জং ধরে কোনো, হ্যাঁ এটা ধরবে না।
জি, নন ম্যাগনেট, ওকে, সেটা ধরবে না। আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ সিএম এর দাম।
এটা হলো আপনার আটশো পঞ্চাশ,
আচ্ছা, তারপরের সাইজ হচ্ছে আটত্রিশ সিএম দাম, অ্যান্ড ফাইনালি চল্লিশ, এটার দাম বারোশো টাকা।
এটা হলো আপনার আটত্রিশ সিএম, এটা হলো আপনার এক হাজার টাকা। ফাইনালি চল্লিশ সিএম, এটার দাম হলো বারোশো টাকা। এটার মধ্যে আপনি একদম অনায়াসে দশ বারো কেজি মাংস ধুতে পারবেন, ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
গোশত ওয়াশ করতে পারবেন। ওকে ফাইন। আচ্ছা, সো জালি যেহেতু দেখালাম, এখানে আরো কয়েকটা ক্যাটাগরির জালি আছে। যেমন এগুলো হচ্ছে আটা বা গুড়ি চালনি।
জি জি
আপনারা নুডলস টুডুলস ওয়াশের কাজে আপনার ইচ্ছা যেটা খুশি ওইটা করবেন, ডাবল লেয়ার।
জি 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 ডাবল লেয়ার।
এক নম্বর সাইজ দাম,
এক নম্বর সাইজ হলো তিনশো টাকা, দুই নম্বর সাইজ তিনশো পঞ্চাশ,
তারপরে দুই নম্বর সাইজ, তারপরে তিন নম্বর সাইজ,
তিন নম্বর হলো তিনশো আশি, চার নম্বরটা হলো চারশো পঞ্চাশ।
অ্যান্ড ফাইনালি চার নম্বর চারশো পঞ্চাশ।
এগুলো সবগুলো স্টেনলেস, সবগুলোই।
আচ্ছা, তারপরে এই যেটা আছে এভরিডে রেগুলার ইউজের জন্য অনেকে চায়, এগুলোর মধ্যে এক নম্বর সাইজের দাম, হ্যাঁ বলেন।
হ্যাঁ এটা হলো এক নম্বরটা বাইশ সিএমটা, আমি সিএমটা বলে দিলাম। হ্যাঁ এটা হলো আপনার তিনশো টাকা, তারপর এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তারপরটা হলো আপনার চারশো টাকা, সবচেয়ে বড়টা পাঁচশো টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ দুই নম্বর সাইজ, তিন নম্বর সাইজ চারশো টাকা, পাঁচ নাম্বার সরি এটা চার নাম্বার সাইজ
হ্যাঁ চার নম্বর সাইজ হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি
অ্যান্ড এবার একটা নতুন জালি আসছে, একটাই সাইজ আসছে হ্যান্ডেল ছাড়া।
এটা হ্যান্ডেল ছাড়া। জি
আমার মতো যারা বোল টাইপের জালি কিন্তু এই নেটের মধ্যে চান, তারা হচ্ছে গিয়ে এটা নিতে পারেন।
জি
খুবই সুন্দর একটা সাইজ, বাসাবাড়ি এভরিডে ইউজের জন্য ফ্রুটস ওয়াশ থেকে মানে যে কোনো কিছু ওয়াশের ক্ষেত্রে আপনারা কাজে লাগাতে পারবেন।
সব সব এ টু জেড করতে পারবেন, মাত্র তিনশো টাকা আপু।
খুবই সুন্দর। এটা কত? তিনশো টাকা।
জি
আচ্ছা, একটা আসছে গ্রেটার,
গ্রেটার বোল জালি সহ
বোল, তারপরে হচ্ছে মিক্সিং বোলও থাকবে আর জালিও থাকবে।
জি জি জি,
আচ্ছা, এই তিন পিসের সেট যেটা পাচ্ছি এটা, হ্যাঁ থ্রি ইন ওয়ান, এটা কত?
এটা থ্রি ইন ওয়ান বলি আপু আমরা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, যেখানে একটা গ্রেটার পাচ্ছেন, একটা জালি বোল এবং একটা মিক্সিং বোল।
জালি বোল একটা বোল, জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দামটা আরেকবার? নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাইয়া, এখন আমরা বিগ বিগ সাইজের হাঁড়ি, আপনার কাছে একটা সুযোগ ছিল লাস্ট টাইম ভিডিওতে আপনি দেখিয়েছিলেন, সুযোগটা হচ্ছে যে অনেকেই আছে এত বিগ সাইজের হাঁড়ির সেট টোটালটা কিনতে অ্যাবিলিটিতে আমাদের অনেকের আসে না,
সেট নিতে পারে না, রাইট রাইট। হ্যাঁ, আমরা এই জন্য সবার জন্য যারা নিতে পারে মানে আলাদা আলাদা করে আমি আপনাকে সাইজ সাইজগুলো দিয়েছি।
আপনি সাইজগুলো দিয়েছিলেন, এবারও কি সেই সুবিধা?
জি জি জি, সুবিধা আছে। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব ধরনের চুলা চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কত সিএম? মানে সব ধরনের চুলা হবে। ওকে, হ্যাঁ,
আর হাই কোয়ালিটি লেখা আছে। আর সবচেয়ে বড় কথা হলো সেভেন লেয়ার, সাতটা লেয়ার থাকবে, ঠিক আছে।
হুম, ওকে। তার মানে সিজলিং প্লেট পিছনে দেওয়া থাকার কারণে খাবারটা অনেকক্ষণ গরম থাকবে, পোড়া লাগবে না।
হ্যাঁ, পোড়া লাগবে না। আর ঢাকনাটা কিন্তু নীল ঢাকনা, এটা কিন্তু এর আগের বার দেখেছিলাম।
আর নীল ঢাকনা, হ্যাঁ হ্যাঁ, কত?
এটা হচ্ছে মোটামুটি তিরিশ সাইজ আপু, তিরিশ সিএম, তিরিশ।
তিরিশ সিএম। বাট এগুলো কিন্তু অনেক গর্ত টাইপের, মানে গভীর অনেক হাঁড়িগুলা।
হ্যাঁ, মানে এটা যদি আপনি, আমি বলি এই যে রাইস যদি করেন তাহলে অনায়াসে দুই থেকে আড়াই কেজি করতে পারবেন, আর গোস্ত করলে পাঁচ সাত কেজি করতে পারবেন, শুধু গোস্ত আর কি, ঠিক আছে।
রাইস করলে কত কেজি আনুমানিক? আর গোশত? ওকে, আচ্ছা, দাম পড়ছে তিরিশ, তিরিশ সিএম তিন হাজার পাঁচশো।
এটার দাম পড়তেছে অনলি তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, জি।
তারপরে সাইজটা কত সিএম?
এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, এটার মধ্যে কি তিন কেজি চাল বা ছয় সাত কেজি গোশত?
এটা তিন তিন কেজি রাইস যদি করেন অনায়াসে হবে তিন কেজি রাইস, আর মাংস করলে সাত আট কেজি করতে পারবেন।
আচ্ছা, এটার দাম
এটার দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সিএমটা কত ছিল?
এটা সেম ছিল বত্রিশ আপু।
বত্রিশ। আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, ছত্রিশ সিএম।
সবচেয়ে বড় যেটা, এটা হলো ছত্রিশ সেন্টিমিটার, সবচাইতে বড় এটা। হ্যাঁ, ছত্রিশ সেন্টিমিটার।
ওকে,
এটা আপু আপনি যখন কারিটা রান্না করে যখন রাখবেন খুব সুন্দর লাগবে কিন্তু দেখতে, ঠিক না আপু?
হুম, ওকে, এটা বিগ সাইজ, এটার মধ্যে কি আট দশ কেজি গোস্ত হবে?
বিগ সাইজ, হ্যাঁ, দশ কেজি তো অনায়াসে ধরবে, যত বড় ফ্যামিলি।
আচ্ছা, এটার দাম?
কুরবানি কুরবানি যেদিন দেবে সেদিনই পাকাবেন আপু, ঠিক আছে।
আচ্ছা, এটার কত সিএম এবং দাম কত?
এটা হলো আপনার থার্টি সিক্স সেন্টিমিটার, তার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
দাম? ওকে, আর কেউ যদি ওভারঅল সেটটা নিতে চায় সেক্ষেত্রে?
যদি সেট নেন আমি একটা ডিসকাউন্ট করে দিব, যা প্রাইস আসে আপনি আলোচনা সাপেক্ষে আমি অবশ্যই একটা ডিসকাউন্ট করে দিব আপু।
ওকে, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এর পাশাপাশি আপনি রেখেছেন হচ্ছে, আচ্ছা আমরা কিছু ছোটখাটো জিনিসের একটু দামটা আগে জানি ভাইয়া, জানবো?
হ্যাঁ, ওকে ওকে।
ওকে, সো শুরুতে এখানে আমি দেখতে পাচ্ছি দুটো গ্লাস, মানে কাচের তৈরি সুন্দর সস এবং সল সস দেওয়ার জন্য সল্ট সস, এটা কত?
হ্যাঁ, এটা সল্ট বা সসের জন্য, হ্যাঁ জি জি। হ্যাঁ, এটা হলো আপনার এই একটা সেট আছে, এই একটা সেট, হ্যাঁ, এটার দাম হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটার দাম কত? সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর ডিজাইন হবে এই যে দুইটা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইটা, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, এই দুইটা ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাইয়া এই যে সুন্দর মানে চামচ রাখার ইয়া,
ছোট মানে, হ্যাঁ, টি স্পুন, টি স্পুন রাখার জন্য এটা ছোট, এটা হলো আপনার দুইশো টাকা।
এটার কত? দুইশো টাকা। তারপরে এই যে ডুয়েল চেম্বার,
ডুয়েল চেম্বার, এটা হলো আপনার আটশো টাকা, ডুয়েল চেম্বার এটা আটশো টাকা। আর এর পাশাপাশি
আচ্ছা এটা হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
আর এই একটা আছে সিঙ্গেল চেম্বার,
আর এটার মধ্যে একটা ফোর ইন ওয়ান আছে, হ্যাঁ, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
চার ফোর লেয়ার, এটা কত? এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
জি,
সিঙ্গেল যদি আমরা কেউ এটা নেই, স্পুন একটা, কাঁচের ঢাকনা একটা এবং একটা কৌটা, এটা কত?
জি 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 হ্যাঁ, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটারই কিন্তু একটা গোল্ডেনও হয়, যদি আপনি ওটা আলাদা গোল্ডেন চান, যে এটা দেন, না না না, আর যদি এটা যদি আপনি সিঙ্গেল যদি হোয়াইট চান হোয়াইট দেওয়া যাবে, গোল্ডেন চাইলে গোল্ডেন দেওয়া যাবে।
হ্যাঁ, মানে আপনারা যদি সিঙ্গেল গোল্ডেন নিতে চায় সেটা পারবে? সেইটাই তো আমি বললাম যে সিঙ্গেল গোল্ডেন নিলে কত?
হ্যাঁ, একই দাম থাকবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আর তিন তিনটা কৌটা দিয়ে এটা কত মুভিং?
এটা হলো থ্রি ইন ওয়ান, তিনটা কোটা দিয়ে এটা হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ।
আর এটার মধ্যে যদি কেউ গোল্ডেন নেয় তিন কৌটার?
গোল্ডেন নিলে পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আর চার কৌটা দিয়ে যদি কেউ স্টেনলেস স্টিল নেয়,
স্টেনলেস স্টিল যদি নেন তাহলে হলো আপনার আঠারোশো টাকা, গোল্ডেন নিলে দুই হাজার টাকা।
আর যদি কেউ গোল্ডেন দিয়ে নেয়?
এই যে
ওকে ডান, ঠিক আছে। ভাই এখানে এই একটা দেখতে পাচ্ছি সিঙ্গেল লবণের জন্য, এটা কত?
খুব সুন্দর কিন্তু, খুবই সুন্দর সিঙ্গেল লবণ, এটা হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
আর যেগুলো হ্যাঁ কালারফুল থাকবে, হ্যাঁ যে যে কালার ভালো লাগলে নিয়ে যাবেন, একশো পঞ্চাশ টাকা অনলি।
তারপরে এই যে কালারফুল, তিনটা তিন কালার আছে, এগুলা কত করে? একশো পঞ্চাশ করে, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
জি
আচ্ছা, তারপরে ভাই এখানে আমি একটা স্পুন রেস্ট দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, যেগুলো আমরা সচরাচর মানে সচরাচর ফাইভ স্টারে বা বুফে স্টাইল যেখানে খাবার দেওয়া হয় ওখানে দেখি এগুলো।
হুম হুম হুম
এটা কত করে?
এটা হলো চারশো পঞ্চাশ স্পুন ছাড়া, জাস্ট এটা, হ্যাঁ এটা জাস্ট এটা, হ্যাঁ স্পুন রেস্ট হোল্ডার বলে এটা, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
স্পুন ছাড়া কিন্তু এটা, হ্যাঁ এটা স্পুন রেস্টটা, হুম, বাটিটাও আলাদা করে, হ্যাঁ চারশো পঞ্চাশ। আর এই যে স্পুনটা কত?
জি, শুধু স্পুনটা হলো দুইশো টাকা, লিনিয়র কোম্পানি।
দুইশো টাকা। ওকে ডান।
হ্যাঁ, তারকা পেন দুইটা সাইজ, মিডিয়াম এবং হ্যাঁ ছোটটা হলো আপনার সাতশো পঞ্চাশ, বড়টা হলো দশ নম্বরটা হলো নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, তারকা প্যান, হুম, ছোটটা, বড়টা দশ নম্বরটা নয়শো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই ধরনের ইয়াটা কি কাজে লাগাই আমরা?
এটা চা ছাঁকনির জন্য সাধারণত, হ্যাঁ হ্যাঁ সাধারণত অনেকে আপু চা ঢালতে পারে না, হাতে লেগে একদম হাত অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক আছে।
এত বড়, ও বাবা রে, দুনিয়া কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, কত অত্যাধুনিক।
ডাবল নেট, এটা আপনাদের জন্য খুঁজে খুঁজে বের করছে আপু, আপনারা তো কি বলবো, আপনারা তো পারেন না।
হুম, thank you. আচ্ছা, এটার দাম বলেন। এত কিউট, দুইশো টাকা, সুন্দর।
মাত্র দুইশো টাকা আপু, মাত্র দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি লেবু মালটা চিপড়ানোর জন্য খুবই সুন্দর নরম ফল টল।
হ্যাঁ, যেহেতু অনেক গরম পড়ছে আপু, হ্যাঁ খুব ইজিলি করতে পারবেন।
হুম, এটা কত?
এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে একটা গ্রেটার, দুইটা গ্রেটার আছে, গ্রেটারগুলোর দাম জানি। এই যেমন এটা কত?
এই গ্রেটটা আপু অনেক ধারালো, এটা রেট হলো আপনার সাড়ে তিনশো টাকা, আর স্কোয়ারটা হলো তিনশো টাকা।
এটা কত? আচ্ছা, আর এই একটা আছে তিনশো টাকা।
হ্যাঁ
এখানে কিন্তু চিপস বানানো যাবে, মোটা চিকুনিয়া করা যাবে।
হ্যাঁ ফ্রাইনেট গোলটা, গোলটা হলো আপনার তিনশো টাকা, আর স্কোয়ারটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেট, ফ্রাইং নেট ছোটটা, আর এই চারকোনাটা তিনশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এই ফুড সার্ভারটা দাম জানি।
এটা চারটা সাইজের আপু, ছোটোগুলো আপনার বাসা বাড়ির জন্য নিতে পারেন।
হ্যাঁ, এটা কত?
আর এক নম্বর সাইজ হলো তিনশো পঞ্চাশ।
এক নম্বর সাইজ,
এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের আপু, কখনো কিন্তু জংমরিচ আসবে না।
দুই নম্বর সাইজ, হ্যাঁ দুই নম্বর সাইজটা,
দুই নম্বর সাইজটা হলো চারশো টাকা, তিন নাম্বারটা হলো আপনার পাঁচশো টাকা।
তিন নম্বর সাইজ, and finally big size.
finally বড়, এটার মধ্যে আপনি যদি একটা বার্গার বা একটা যদি আপনি হ্যাঁ হ্যাঁ সস দিলেন দিতে পারবেন।
হুম, যে ধরনের দেন। আর এখানে সস দিলেন
এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, চারটা সাইজ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই এই মগ হোল্ডার বা কাপ হোল্ডারটা কত?
হ্যাঁ, মগ হোল্ডার গোল্ডেনটা যদি নেন ফাইনালি এক হাজার টাকা রাখা যাবে, আর যদি হোয়াইটটা নেন নয়শো টাকা রাখা যাবে।
গোল্ডেনটা এক হাজার, আর এটা নয়শো টাকা রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, কাটলারি স্ট্যান্ড মানে চামচ রাখার স্ট্যান্ড,
জি জি জি,
এটা কত ভাইয়া?
কাটলেট স্ট্যান্ড এটা এটা শুধু চামচ, tea spoon, curry spoon, dessert spoon রাখার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
সব রাখা যাবে। হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, আর এখানে এই যে ছয় হুকের যেটা গ্লাস হোল্ডার, হুম হ্যাঁ নয়শো পঞ্চাশ।
ছয় হুকের অ্যাসেস যেটা, এটা হলো সাতশো পঞ্চাশ, আর আট হুকেরটা হলো নয়শো পঞ্চাশ। আর এখানে আরেকটা গ্লাস হোল্ডার রাখা হয়েছে, এটা কিন্তু আপনার হ্যাঁ জিগ জ্যাক বলে, এটা কিন্তু টেন পিসের আপু, দশ পিসের।
হ্যাঁ জিগজ্যাগ, হ্যাঁ হ্যাঁ দশ পিসের, এটা কত?
হ্যাঁ, এটা রাখা যাবে হলো দুই হাজার টাকা, স্টেনলেস নন ম্যাগনেট।
দুই হাজার টাকা। আর এই যেটা হচ্ছে ব্যানানা স্ট্যান্ড বলি আমরা, ব্যানানা স্ট্যান্ড চারশো টাকা।
ব্যানানা স্ট্যান্ডটা হলো চারশো টাকা, একদম ফুল অ্যাসেস, নন ম্যাগনেট, জং ধরলে ফেরত, কোনো কথা হবে না।
ওকে, আচ্ছা এয়ার টাইট কৌটা এটা কত?
এয়ারটেট কোডটা দুইটা সাইজ, এটা এত এয়ারটেট যদি উপর করে রাখেন না, মানে পড়ার কোনো চান্স নেই আপু।
হুম তারপরে কিছু হবে না। এটা কত?
এটা এক কেজি, এটা হলো দেড় কেজি। আমি চিনির মাপে বললাম, চিনি বা লবণ।
আচ্ছা হ্যাঁ এক কেজি চিনি রাখা যাবে এই সাইজ।
হ্যাঁ, এটা হলো আপনার সাতশো টাকা, বড়টা হলো আটশো টাকা।
আর বড়টা আটশো টাকা। ডান।
জি,
ভাই এখানে আমরা যে জগটা দেখতে পাচ্ছি কতটুকু পানি ধরবে?
এটা দুই লিটার হবে বোন, দুই লিটার হবে আর তিন লিটার হবে।
দাম দাম পড়ছে
দাম পড়তেছে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর তিন লিটার আছে, তিন লিটার এটা পড়বে হলো তেরোশো পঞ্চাশ টাকা।
আর তিন লিটার যেটা আছে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, আমরা এখানে কিছু কৌটা, এটাকে কি বলবো, বক্স বলতে পারে।
হ্যাঁ, বক্স বলতে পারি, কারণ এটা একটু বড় আপু। হ্যাঁ আবার এই বড়টাতে অনেকে রুটি বক্স বলে, আপনার যদি চাইলে রুটি বেলে ফ্রিজিং করে রাখতে পারবেন।
হ্যাঁ বড় ডাব্বা। আচ্ছা হুম রাখতে পারবো।
এই যে অনেক মানে রুটি যে সাইজটা হয় সাধারণত ওই সাইজটা, এবং নন ম্যাগনেট।
ওকে হ্যাঁ পারফেক্ট। আচ্ছা আচ্ছা, এটার এক নম্বর সাইজটা কত?
এক নম্বর সাইজটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ, মিডিয়ামটা হলো সাতশো পঞ্চাশ, সবচেয়ে বড় যেটা এটা হলো আটশো পঞ্চাশ।
ছোটটা, মিডিয়ামটা অ্যান্ড বড়টা? তিনটা একসাথে যদি কেউ নেয়?
তিনটা একসাথে যদি নেন আমি আপনাকে একশো টাকা কম রাখবো, তিনটা মিলে যা আসে এক একসাথে একশো টাকা কম রাখবো।
ওকে, তিনটা একশো টাকা কম। আচ্ছা ভাইয়া, চপিং বোর্ডের সবচেয়ে ছোট সাইজটা কত?
জি, এটা আপু আগে তিনটা সাইজ ছিল, হ্যাঁ এখন চারটা সাইজ, একদম থ্রি জিরো ফোর গ্রেডের, একদম নন ম্যাগনেট আপু।
হ্যাঁ এখন কি চারটা? ও বাবা। হুম আচ্ছা, আমরা এক নাম্বার সাইজ ছোটটা
যেটা ছোটোটা যদি নেন, ছোটোটা রাখা যাবে হচ্ছে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি, দুই নাম্বার সাইজ
হুম, দুই নাম্বার সাইজটা হলো ছয়শো আশি।
ছয়শো আশি, তিন নাম্বার সাইজ সাতশো পঞ্চাশ।
তিন নাম্বার সাইজটা আছে, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ। সবচেয়ে বড় যেটা, এটা প্রায় চোদ্দো ইঞ্চির মতো সাইজ হবে, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আটশো পঞ্চাশ। এটা কিন্তু বোথ সাইড এসএস, এক সাইডে কাটলেন এক সাইডে রুটি চাপাটি এগুলো বানাইলেন, যে যার যেটা ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কাজ করা যাবে আপু।
আচ্ছা, এরপরে আসবো আমরা কলস, এক নাম্বার সাইজ যেটা কতটুকু পানি ধরবে, দাম কত পড়বে?
এক নম্বর সাইজ হচ্ছে আপু, এটা হচ্ছে পাঁচ লিটার সাইজ আপু।
হ্যাঁ দাম
পাঁচ লিটার সাইজ পড়বে হলো আপনার নয়শো পঞ্চাশ লিটার।
ওকে আট লিটারের পানি বারোশো টাকা।
আট লিটার পড়বে হলো বারোশো টাকা। জি, তারপর তিন নম্বর সাইজ, এই যে আপু তিন নম্বর, তিন নম্বরে বারো লিটার, তিন নম্বর হচ্ছে বারো লিটার, তার দাম পড়বে হলো গিয়ে আপনার বারোশো টাকা।
তারপরে হচ্ছে হ্যাঁ তিন নম্বরে কতটুকু পানি ধরবে? আচ্ছা, অ্যান্ড ফাইনালি এক জিরো, এটার মধ্যে পানি কতটুকু ধরবে?
এটা হলো এক জিরো হলো পনেরো লিটার, এটা পানি ধরবে হলো ষোলোশো টাকা, সরি পনেরো লিটার দাম পড়বে ষোলোশো টাকা।
হ্যাঁ দাম পড়বে ষোলোশো টাকা।
জি,
আচ্ছা, ভাতের পাতিল সহজ কথায়
মানে এখানে চারটা সাইজ, তিন পট, এক কেজি, দেড় কেজি, দুই কেজি।
আচ্ছা ঠিক আছে। সো এটার কিন্তু মাইনাসের দিকে যত যাবে তত সাইজ বড় হবে।
তিন পট জি বড় হবে।
যেমন তিন নাম্বার সরি চার নাম্বার সাইজে ভাত কতটুকু রাখতে পারবো?
এটা তিন পট, তিন পট যদি নেন তিন পটের দাম, হ্যাঁ চার নাম্বার সাইজ নয়শো পঞ্চাশ, এটা হলো বারোশো।
হ্যাঁ মানে চার নাম্বার সাইজ দাম পড়ছে। আচ্ছা তিন নাম্বার, আচ্ছা দুই নাম্বার, অ্যান্ড সবচেয়ে বড় এক নাম্বার, আচ্ছা ষোলোশো।
দুই নাম্বার হলো চোদ্দোশো। সবচেয়ে বড় এটা দুই কেজির মতো ধরবে চাল, এটা পড়বে হলো ষোলোশো। এই চারটা সাইজে থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন আমরা একটু তাওয়ায় আসি। দুই হ্যান্ডেল তাওয়া যেটা,
হ্যাঁ শুধু ভাত খেতে হবে না, সামনে কোরবানি যখন মাংস দিয়ে তো অনেকে রুটিও খেতে হবে, তাই না?
হ্যাঁ রুটি খাইতে হবে, হ্যাঁ রুটি ভাজতে হবে।
রুটি ভাজতে হবে, খেতে হবে।
আচ্ছা এই যেটা দেখতে পাচ্ছি আমরা হানি প্যাটার্ন, দুই পাশে হ্যান্ডেল দেওয়া।
একদম তিনশো ষোলো গ্রেডের। হ্যাঁ
আচ্ছা এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা আঠাইশ সেন্টিমিটার, এটা দাম পড়বে হলো উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
জি জি উনিশশো পঞ্চাশ।
আর তারপরে কত সাইজ এটা?
এটা হলো আপনার তিরিশ সাইজ, এটা দাম পড়বে হলো বাইশশো টাকা।
দাম বাইশশো টাকা। অ্যান্ড ফাইনালি এটা কত সিএম?
ফাইনালি চৌত্রিশ সেন্টিমিটার, চৌত্রিশ, এটা দাম পড়বে চব্বিশশো টাকা, চৌত্রিশ সেন্টিমিটার।
এটার দাম চব্বিশশো টাকা, চৌত্রিশ সিএম।
জি
আচ্ছা তাওয়া যখন দেখাচ্ছি তখন এই রড হ্যান্ডেলের তাওয়াটাও দেখাই, এটা কত সিএম?
এটা সবচেয়ে বড় সাইজ, ওই যে চৌত্রিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে হলো গিয়ে চব্বিশশো টাকা, ফ্লানেক কোম্পানি।
হুম হুম
আর আরেকটু ছোট আছে আঠাশ এবং তিরিশ, দোসা তাওয়া বলি।
হ্যাঁ এটাকে আমরা দোসা তাওয়া বলি। দোসা তাওয়া কোনটার সাইজ কত ভাইয়া?
দোসা তাওয়া এটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার, এটার দাম থাকবে দুই হাজার টাকা।
হুম আচ্ছা হুম
আর যেটা একটু বড় সাইজ তিরিশ সেন্টিমিটার, এটা থাকবে বাইশশো টাকা।
আচ্ছা ফাইন। এরপরে আসবো আমরা ফ্রাইং প্যানে। হানি প্যাটার্ন ফ্রাইং প্যান তিনশো চার গ্রেড, এটার দাম?
এটা হলো আপনার ছোট তো এই জন্য এক পাশে হানিকম করা, এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা।
হুম ওকে,
আর এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ জার্মানি হ্যান্ডিক্যাপ, এটার দাম হলো আপনার চব্বিশ সেন্ট তেইশশো টাকা।
লাইফ শেপের, হুম চব্বিশ সিএম, দেড়শো টাকা।
আর সবচেয়ে বড় যেটা আছে এটাও তিনশো ষোলো গ্রেডের, এটা হ্যাঁ এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, সাইড এটা আমাদের কোড নাম্বার।
হুম সাঁইত্রিশ সিএম না কত সিএম? ছাব্বিশ সিএম।
হ্যাঁ এটার দাম থাকবে হলো গিয়ে আপনার পঁচিশশো টাকা।
ও আচ্ছা সরি, ওকে না। আচ্ছা চাইনিজ হানিকম কড়াই।
এরপরে যে কড়াইগুলো আছে হানিকমের, হানিকম কড়াই, এগুলো কিন্তু আপু আসলে ডুপ্লিকেট বলতে কিছু নাই, কারণ হচ্ছে আগে যেগুলো ছিল ওগুলো সেল করছে, ওগুলো ভালো ছিল।
হুম
পরবর্তীতে এই জার্মানি হ্যান্ডিকপ আসাতে আমরা এগুলা বলে দিতেছি যে এটা জার্মানি হ্যান্ডিকপ, তবে ওটা থেকে এটার মানটা ভালো, এটা সত্যি।
হুম আলাদা আলাদা কোম্পানি হওয়ার কারণে প্রোডাক্টের গ্রেডের পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো কেন, এটা মানে ভিতরে কোনো রিপিট নাই, একে দুই দুইয়ে তো আপনার তিনশো ষোলো গেট, প্লাস আপনার জার্মানি হ্যান্ডিক্যাপটা দেখে নেবেন, তাহলে আপনার জিনিসও ঠকবেন না।
আচ্ছা হুম হুম আচ্ছা এটা কত সিএম আছে বিপ্লব ভাই?
এটা আছে ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার ঢাকনা সহ, ঢাকনা ছাড়া নিতে পারবেন, ওটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
দাম? হ্যাঁ
এই ছাব্বিশ সেন্টিমিটার এটা দাম থাকবে হলো আপনার তিন হাজার টাকা।
দাম তিন হাজার।
জি এর ছাব্বিশের পরে আঠাশ, এই যে আঠাশ সিএম দাম থাকবে হলো আপনার চৌত্রিশশো টাকা।
ছাব্বিশের পরে কত সিএম? আঠাশ সিএম এর দাম। তারপরে কত সিএম?
তারপরে হল একটা হয় আপনার হলো, এটা হলো আপনার তিরিশ সেন্টিমিটার, তিরিশ তিরিশ থাকবে হলো ছত্রিশশো টাকা।
এটার দাম? ওকে, অ্যান্ড ফাইনালি সবচেয়ে বড়
ঠিক আছে। ফাইনাল সবচেয়ে বড় যেটা, এটা হলো বত্রিশ সেন্টিমিটার।
এটার দাম?
তবে সেন্টিমিটারটা এখানে লেখা থাকে, আপনাদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ প্রত্যেকটা লেখা থাকবে। হ্যাঁ এটার দাম?
আমি বারবার দেখাই দিই যে আপনারা জার্মানি হ্যান্ডিক্রাফটটা লিখে লেখা দেখে নিলে কি এত ঠকবেন না, প্রোডাক্টটা ভালো থাকবে।
ওকে, আচ্ছা,
এটা দাম থাকবে হলো বত্রিশ সেন্টিমিটার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি
অ্যান্ড ফাইনালি র্যান্ডম ইউজের জন্য খুবই সুন্দর দুটো মাল্টি কড়াই দেখাই আমরা।
হ্যাঁ, এই কড়াইটা এর আগে আমি প্রায় পাঁচ ছয় মাস আগে দেখেছিলাম, এর মাঝখানে ছিল না।
হুম,
আবার যখন কোরবানি চলে আসছে আলহামদুলিল্লাহ এটা থাকবে।
আসছে। এটা কিন্তু মাল্টি কাজে লাগাইতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা হ্যামারিং ডিজাইন বলে আপু, ঠিক আছে?
হ্যাঁ, কত সিএম
এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, সব চুলা ইউজ করতে পারবে।
পারবো আমরা।
হ্যাঁ
এবং দুই পাশে কাঠের হ্যান্ডেল হওয়াতে আরো ধরতেও কনভিনিয়েন্ট।
হ্যাঁ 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 এটা আপু আপাতত তিনটা সাইজ আসছে, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
কত সিএম ভাইয়া? আচ্ছা, ছাব্বিশের দাম?
ছাব্বিশের দাম থাকবে মাত্র বারোশো টাকা, এই দুইটা একই সাইজ।
হুম, আঠাইশ
হ্যাঁ, আঠাশ থাকবে হলো আপনার আঠাশ থাকবে হলো চোদ্দোশো টাকা, তিরিশ তিরিশ থাকবে হলো ষোলোশো টাকা।
অ্যান্ড তিরিশ,
এটা আপনি কাঠের খুন্তি, স্টিলের খুন্তি, যে কোনো খুন্তি ঘষাঘষি করে রান্না করতে পারবেন, খুবই সুন্দর জিনিস।
ষোলোশো, সব কিছু ওকে। আচ্ছা, আরো যে দুইটা গোল্ডেন হ্যান্ডেলের আমরা দেখতে পাচ্ছি হানিকম।
এটা হলো চারটা সাইজ, এটা শুরু থেকে চারটা সাইজ ছিল আপু, ঠিক আছে?
হ্যাঁ, কত কত যেন?
সবগুলো প্রাইস বলে এটা বিশ, বাইশ, ছাব্বিশ, আঠাশ।
বিশ সম্ভবত। আচ্ছা, বিশের দাম?
বিশের দাম থাকবে অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হুম, তারপরে
আপনার বাইশের দাম থাকবে হলো আপনার নয়শো পঞ্চাশ, এগুলো দুইটা।
অ্যান্ড চব্বিশ না ছাব্বিশ?
ছাব্বিশ, এটা ছাব্বিশ থাকবে হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
ছাব্বিশ কত? হ্যাঁ, আর আঠাইশ?
সবচেয়ে বড় যেটা আঠাশ, এটা থাকবে চোদ্দোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, চোদ্দশো টাকা। আচ্ছা, সো বিপ্লব ভাইয়া অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আপনার কাছ থেকে দেখলাম।
আপু বালতি লাগবে?
হ্যাঁ, লাগবে বালতি, বলে দেন।
যদি কারো বালতি লাগে দেখাই দেই।
বালতিও অনেকে কিন্তু গোস্ত ক্যারি করতে লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গোস্ত ক্যারি করতে কিন্তু লাগে এটা। হ্যাঁ, এই দুই নাম্বার সাইজ আছে, তিন আছে, চার আছে। দুই নাম্বার দুই নাম্বার সাইজটা পড়বে নয়শো টাকা আপু, দুই নাম্বার নয়শো টাকা, তিন তিন নাম্বার বারোশো টাকা, চার নাম্বার চোদ্দোশো টাকা।
বলে দেন। হুম, হ্যাঁ, তিন নাম্বার, চার নাম্বার, আর পাঁচ কি হয়?
না পাঁচ হয় না, এটা চার চারই হয়।
আচ্ছা ঠিক আছে। সো আমরা এখন জানবো কিভাবে এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করব আপনার কাছ থেকে কেনার জন্য।
আপু যদি ঢাকার মধ্যে থাকেন, আমি বরাবরই একটা কথা বলি, অবশ্যই আমাদের শপে আসবেন, কারণ শপে এসে নিলে আমাদের জন্য ভালো, আর আপনারা দেখে শুনে বুঝে নিলেন।
হুম, হ্যাঁ, জি,
আর যদি একেবারে আসতে না পারেন, ঢাকার মধ্যে সম্পূর্ণটা ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা থাকবেন তারা অল্প কিছু বিকাশ পেমেন্ট করে আপনি পুরো প্রোডাক্ট নিতে পারবেন, আপনি বুঝে শুনে হাতে পেয়ে বাকি টাকা ওনাদের কাছে দিয়ে দেবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে সুনান ট্রেডার্সের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।